শেখ শাহজাহান কি করেছে? আমি তো সেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই।
না, আমি তো বুঝতে পারছি না ও শাহজাহান বাড়িতে ছিল কি ছিল না, অভিষেক জানবে কি করে? শাহজাহানের সাথে কি অভিষেক ছিল তখন, নাকি ফোনে ওর সাথে কথা হচ্ছিল কোথায় রয়েছে? এগুলো অবান্তর জিনিস। শাহজাহান একটা টপ ক্লাস ক্রিমিনাল, 4টে বিধানসভা কন্ট্রোল করে। হেন কোনো স্মাগলিং নেই যেটা বাংলাদেশে ইন্ডিয়ার থেকে শাহজাহানের মাধ্যমে হয় না। সবচেয়ে বড় কথা, ইডি কি করছে না করছে ছেড়ে দিলাম, ইডির হয়ে যারা গেছিল তারা কেন্দ্রীয় সরকারের কর্মচারী, তাদেরকে যেভাবে মারা হলো এবং তারপরে দাঁড়িয়েও আজ অবধি এরকম একজন ক্রিমিনালকে অ্যারেস্ট করতে পারছে না বিজেপি, তাদের কেন্দ্রীয় সংস্থা, এটা তো তাদের ক্রেডিবিলিটির উপরে প্রশ্ন উঠছে। তৃণমূল শাহজাহানকে গ্রেপ্তার করতে দেবে না, তৃণমূল পুলিশকেও সেইভাবে ব্যবহার করতে দেবে না, এটা তো বোঝা গেছে, জানা গেছে। কিন্তু বিজেপি, যে বিজেপি দেশের সরকার চালায়, তাদেরই নিয়ন্ত্রণে ইডি, সেই ইডির অফিসাররা মার খেলো, মাথা ফাটলো, সেই বিজেপিও ধরতে পারছে না। কত বড় ক্রিমিনাল শাহজাহান! নাকি না ধরতে পারার পেছনে কোনো গোপন অভিসন্ধি রয়েছে? সে বাঘের বাচ্চা না বিড়ালের বাচ্চা না ইঁদুরের বাচ্চা সেটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে is this the issue? এটা কি আজকে আমাদের পশ্চিমবাংলার সামনে সবচেয়ে বড় ইস্যু যে বিএসএফ এক্সেস করছে? আচ্ছা, পঞ্চায়েত নির্বাচনে ওর লোকজন যা এক্সেস করলো, গ্রামে গঞ্জে সাধারণ মানুষকে ভোট দিতে দিল না, সেগুলো এক্সেস নয়? কিসের বিএসএফ নিয়ে এখন ঝগড়া লাগাচ্ছে? এই ঝগড়া লাগানো মানে হচ্ছে মানুষকে মিডিয়ার মাধ্যমে আসল ইস্যুর থেকে ডাইভার্ট করে না। অভিষেক কি তৃণমূল ছেড়ে দিয়েছে নাকি? পিসি মুখ্যমন্ত্রী রাজ্যের, তো মডেল হলে সারা পশ্চিমবাংলা মডেল হবে, কি ডায়মন্ড হারবার মডেল করবে ওরা? ডায়মন্ড হারবার কি পশ্চিমবাংলার বাইরে? ও তৃণমূলের নাম্বার 2। তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে ও যেটা ডায়মন্ড হারবার করতে চাইছে, ও কেন সারা পশ্চিমবাংলায় করতে চাইছে না? এই যে কদিন আগে পেনশন দিল, আমি একটা টিভি চ্যানেলকে বললাম যে পেনশন দিল ভালো কথা, তো কার টাকা পেনশন দিল,
বলছে 70,000 জনকে বার্ধক্য ভাতা দিচ্ছে।
কোথা থেকে টাকা পেলো? সরকারি টাকা, বেসরকারি টাকা, লিপস অ্যান্ড বাউন্ডসের টাকা, সারদার টাকা, নারদার টাকা, কিসের টাকা? আর যদি ও দিতে পারে, তাহলে ওর সরকার চলছে, ওর দল সরকারে, তাহলে সেই দলকে বলে কেন পশ্চিমবাংলার সব বয়স্কদের জন্য বার্ধক্য ভাতা শুরু করতে পারছে না? শুধু ডায়মন্ড হারবারের বয়স্করা বার্ধক্য ভাতা পাবে আর বারাসাতের বয়স্করা পাবে না, বারুইপুরের বয়স্করা পাবে না, কেন হবে? সিএ সিএ বরফ ঘরে ঢুকে গেছে, 4 বছর কোনো সিএ নিয়ে কথা নেই। অমিত শাহ একটা বলে দিলেন, আর তার উত্তরে আমাদের মুখ্যমন্ত্রী বলতে শুরু করে দিলেন।
শান্তনু,
শান্তনু শান্তনু তো বলবেই, মুখ্যমন্ত্রী বলতে শুরু করলেন। কেন হচ্ছে এটা? অমিত শাহ বা কেন বলছেন আর মুখ্যমন্ত্রী বা কেন বলছেন? কারণ রাম মন্দির নিয়ে কিছুদিন চললো, কিছুদিন চলবে, তারপরে সিএ নিয়ে কিছুদিন চলবে। আসল যে ইস্যুগুলো, রুজি রুটির ইস্যু, খাদ্য বা বস্ত্র মানে বাসস্থানের ইস্যু, সেই ইস্যুগুলো সরে যাচ্ছে।
তৃণমূলের মধ্যেই ইতিমধ্যে একাধিক মানে বক্তব্য যেটাতে পরিষ্কার হচ্ছে না কার মত কি। ফিরহাদ হাকিম এক কথা বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আবার কারামন্ত্রী অখিল গিরি তিনি বলছেন যে চিকিৎসার জন্য শেখ শাহজাহান বাইরে গিয়েছে রাজ্যের।
আমি তৃণমূলের বাকি সব কথা ছেড়ে দিলাম, বাকি তো সব ল্যাম্প পোস্ট, ওদের পোস্ট একটাই।
হুম
তাহলে মমতা কি বলছে? শাহজাহানকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো কোনো কথা বলেননি, তাহলে কাকে নিয়ে বলেছেন?
হুম
আর একজন কুখ্যাত নেতা ওদের, তিনি জেলে আছেন তিহারে, অনুব্রত, তাকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তৃণমূলের নেতৃত্ব নন শোনু, তিনি কি বললেন? বললেন অনুব্রতকে যেদিন ছাড়া হবে তাকে বীরভূমের দায়িত্বে আমরা নিয়ে আসব। যে পদে তিনি ছিলেন সেই পদেই তিনি আছেন, সেই পদেই তিনি থাকবেন। তার মানে কি দাঁড়াচ্ছে? অনুব্রতকে, জেলে থাকা অনুব্রতকে সার্টিফিকেট দিচ্ছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। এখন এটা কি শুধু অনুব্রতকে বার্তা দিচ্ছেন? না, এটা শাহজাহানকেও বার্তা দিচ্ছেন যে তুমি যেটা করছো ঠিক করছো, আর কদিন গা ঢাকা দিয়ে থাকো, আর আমার সরকার, আমার পুলিশ তোমার সাথে আছে। বিএসএফ কি কার্ড দিচ্ছে, কেন নেবে না, সেই কার্ডের আদপেই দিচ্ছে কিনা, এ তো বিএসএফ বলতে পারে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাবার্তার মধ্যে সংলগ্নতা খুব কম, কারণ এই কথাটা সত্যি উনি বলছেন, বলার মানেটা কি?
হুম
বিএসএফ যদি কোনো ক্ল্যারিফিকেশান না দেয় ততক্ষণ এই বিষয়ে কোনো মন্তব্য করার কোনো মানে নেই।
সিপিএম সেটাও করেনি, 50 বছরের রাস্তার দাবি ছিল, এটা ওনার বক্তব্য যে সিপিএম এর সাংসদ কিছু করেনি।
সিপিএম যা করেছে ওরা 50 বছরও তা করতে পারবে না। সিপিএম যেটা করেনি সেটা হচ্ছে চুরি করেনি, সিপিএম যেটা করেনি সেটা হচ্ছে দুর্নীতি করেনি। আর সিপিএম দুর্নীতি করেনি বলে ওদের নেতারা ওদের সরকারের সময় জেলে ঘুমায়, আর আমাদের নেতারা নিশ্চিন্তে বাড়িতে ঘুমায়।
মমতা ব্যানার্জি কিন্তু বলছে যে চোর বলা সবসময় জিভ ঘষে যাবে, বারবার চোর বলা।
যতদিন না উনি সরকার থেকে খসে যাচ্ছেন ততদিন ওনাকে আমরা চোর বলবো, কারণ চুরি উনি করেছেন।
কিন্তু মমতা ব্যানার্জি বলছে আমি এক পয়সার কারোর থেকে চা খাইনি, কি করে আপনারা বারবার এই চোর চোর বলছেন?
ওই যে কি কাকের ঠ্যাং বকের ঠ্যাং আঁকেন, একে বিক্রি করেছিলেন 1.5 কোটি টাকায়, কে কিনেছিল? সারদা কিনেছিল, রোজভ্যালি কিনেছিল। সারদার মালিক কোথায় আছে এখন? রোজভ্যালির মালিক কোথায় আছে এখন? কেন রোজভ্যালির গৌতম কুণ্ডু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি কিনবে? কেন সারদার সুদীপ্ত সেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি কিনবে? মমতা বন্দ্যোপাধ্যায় খুব বড় আর্টিস্ট নাকি?
কিসের জন্য কিনলো ছবি? আর 2 টাকা 5 টাকায় নয়, কোটি কোটি টাকায় কিনলো, চুরির টাকা নয়। আচ্ছা বাদ দিন, লিপস অ্যান্ড বাউন্ডস, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো হচ্ছে অভিষেক। লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বোন, ভাই, অভিষেকের বাবা মা, এক গাদা তার পরিবারের লোকজন। আজকের দিনে দাঁড়িয়ে লিপস অ্যান্ড বাউন্ডস একটা দাগি সংস্থা। কোথা থেকে টাকা এলো, কোথায় খরচা করলো, কালীঘাটের কাকুর কি রোল, একটা পুরোটাই ডুবিয়াস ব্যাপার, পুরোটাই ঘোলা। সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার জড়িত। এরপরে যেটা হবে সেটা হচ্ছে এই চোরেদেরকে এখনো ইডি, সিবিআই এরা টানাটানি করছে। আর কদিন পরে মানুষের ধৈর্যের বাঁধ ভাঙবে, সাধারণ মানুষ রাস্তায় তৃণমূলকে দেখলে চোর চোর বলে চেঁচাবে।
এই প্রশ্নটা তো উঠে যায়।
বিএসএফ অত্যাচার করছে না সেটা পুরোটা বলা যায় না। কিছু কিছু জায়গায় বর্ডার এরিয়াজে বিএসএফ এর এক্সেস রয়েছে, সেটা শুধু পশ্চিমবাংলায় নয়, সর্বত্র এই জিনিস হয়। এবং বিশেষ করে এই যে 15 কিলোমিটারটাকে বাড়িয়ে 50 কিলোমিটার করে দেওয়া হয়েছে, এটাকে যদি খালি চোখে দেখি, এটা তো ভারতের ফেডারেলিজম, ফেডারেল যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের উপরে একটা অ্যাটাক। কারণ বিএসএফ এর অধীনে থাকা মানে সেটা কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা, আর তার বাইরে থাকা মানে সেটা স্টেট গভর্নমেন্টের অধীনে থাকা। তার মানে স্টেট গভর্নমেন্টের জায়গা থেকে কিছুটা আরও বেশি সেন্ট্রাল গভর্নমেন্টের কন্ট্রোলে চলে যাচ্ছে থ্রু বিএসএফ। এই সবটাই বিজেপির চেনা ছক যে আরও বেশি কেন্দ্রীয় সরকারকে স্টেটের মাথায় দিতে হবে।
আসছে বলে কি এনআরসি ভয়টা
এটা ভোট আসছে বলেই বিজেপি এই ঢিলটা মারলো। রাম মন্দির বিজেপির প্রথম ঢিল, এটা মারা হলো। এতে কিছুটা উত্তর ভারতে ওরা ভাবছে সাম্প্রদায়িক মেরুকরণ হবে। ওরা জানে যে পশ্চিমবাংলার ক্ষেত্রে রাম মন্দিরের ইস্যুটা অতটা বেশি প্রভাব ফেলবে না, এবং তাই জন্যই উদ্বাস্তু অঞ্চল, উদ্বাস্তু মানুষ, তাদের ভাবনা ধারণা আর পশ্চিমবাংলার সংখ্যালঘু মানুষ, আসামের সংখ্যালঘু মানুষ, তাদের মধ্যে নতুন করে ভয় সঞ্চার এবং নতুন করে বিভাজন করার জন্য এনআরসি আর সিএ ইস্যুটাকে নিয়ে আসা হচ্ছে। কিন্তু আমার মনে হয় না এখন যে সময় আমরা রয়েছি এই টার্মে এই সরকার নতুন করে কোনো আইন পাশ করতে পারবে না। এ বলা মানে লিপ সার্ভিস, বলা মানে নির্বাচনকে কেন্দ্র করে নতুন করে একটা কিছু হাওয়া তৈরি।